নমস্কার বন্ধুরা, মৃদুলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তবে দেখতে থাকো রেসিপিটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটি সুতো জড়ানো ঝামেলা ছাড়াই দেখো কত সুন্দর মোচার পাতুরি তোমাদেরকে দেখাবো আজকে। তোমরা দেখতে থাকো ভিডিওটি, দারুণ লাগবে খেতে, একবার দেখলেই তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। নিয়ে নিয়েছি প্রথমে একটা মোচা, এই মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। মোচার কোয়াগুলোকে আলাদা করে পাট পাট করে নেব। প্রথমে পাট পাট করে যেই ভেতরের কাঠি আছে শক্ত কাঠিগুলো, সেইগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। এই মোচার রেসিপিটা বন্ধুরা এতটা টেস্টি হয় না, তোমরা যদি একবার না বানিয়ে দেখো বিশাল বড় ভুল করবে। এই দেখো মোচাটাকে ছাড়ানোটা একবার ফলো করো তোমরা, ভেতরের যে কাঠিগুলো আছে শক্ত সেই কাঠিগুলোকে ফেলে দেব। সুন্দরভাবে সব কাঠি ফেলা হয়ে গেছে মোচার। এরপরে একটা ছুরি দিয়ে সুন্দর ছোট ছোট টুকরো করে কেটে নেব। মোচাটা যেহেতু পাতুরি হবে, মোচাগুলোকে যত সুন্দর টুকরো করে কাটতে পারবে ততই কিন্তু পাতুরিটা খুব সুন্দর হবে। দেখো আমি একদম ছোট ছোট টুকরো করে কেটেছি, সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এরপরে গামলাতে জল নিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। একটা কড়াইতে উনুনে জল বসিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আর ধুয়ে রাখা মোচা দিয়ে সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো সেদ্ধটা ঠিক এরকম নরম করে করে নিতে হবে, একদম গলে যাওয়ার মতো। এবার একটা ঝুড়ির ভিতরে ছেঁকে নেব মোচাগুলোকে। মোচার জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু পাতুরি থেকে জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মোচার জল ঝরতে ঝরতে মশলা করে নেব। দুরকম সর্ষে, কাজু, মগজ, সাদা তিল, কাঁচা লঙ্কা। বন্ধুরা আমার পোস্ত ছিল না তাই দিতে পারিনি, তোমাদের থাকলে তোমরা অবশ্যই এর সাথে অ্যাড করতে পারো। মশলাটা অল্প অল্প জল দিয়ে সুন্দর শুকনো করে বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। মিক্সিতে বাটলে কিন্তু একটু জল দিতে হবে, যেহেতু এখানে জলের ব্যবহার করা যাবে না বলে আমি সুন্দরভাবে বেটে নিয়েছি শিলে। ওই মশলার ভিতরে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ, বেশ খানিকটা সর্ষের তেল আর ধনে পাতা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এরপরে এখানে দিয়ে দেব 1 চামচ মতো চিনি আর দিয়ে দেব জল ঝরিয়ে রাখা মোচা। জলগুলোকে আমি হাত দিয়ে ভালো করে নিগড়িয়ে দিয়েছি যাতে একটুও জল না থাকে। এরপরে ওই মশলার সাথে মোচা সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেছে। উনুনে একটা ফ্রাইং প্যান বসিয়ে কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতাগুলো চেপে চেপে সুন্দর করে নরম করে নিতে হবে।
তাহলে যেমন খুশি ভাঁজ দেওয়া যাবে কলা পাতাগুলো, কোনো ফেটে যাওয়ার ভয় থাকবে না। একটা কলা পাতার ভিতরে অল্প একটু সর্ষের তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। সুন্দরভাবে সব দিকে তেলটা লাগিয়ে দিলে ভালো হবে। এরপরে ম্যারিনেট করা মোচা বেশ খানিকটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই দিক থেকে আর ওই দিক থেকে দুদিক থেকে এইভাবে পাতাটা মুড়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কোনো সুতো বাঁধার ঝামেলা নেই, কোনো বেশি পাতাও দরকার হয় না। দেখো কত সুন্দর পাতুরিটা হয়েছে। আরেকটা পাতা একইভাবে আমি বানিয়ে নেব। পাতার ভিতরে তেল ব্রাশ করে দিয়ে বেশ খানিকটা মোচা দিয়ে দিলাম। চামচ দিয়ে চেপে চেপে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর ভিতরে। তারপরে একইভাবে পাতাটাকে এই দিক থেকে আর ওই দিক থেকে ভাঁজ করে দিয়ে দিলাম। বেশ একটু চেপে চেপে দিতে হবে, তাহলে বেরিয়ে যাওয়ার ভয়টা থাকবে না। উনুনে ফ্রাইং প্যান দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল ব্রাশ করে দিচ্ছি। এরপরে পাতুরিগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। বন্ধুরা, 4 থেকে 5 মিনিট পর ঢাকনা তুলে ফেললাম। তুলে একটা ছান্তাই করে এইভাবে উল্টে দেব। ছান্তাই করে উল্টালে উল্টানোটা ভালো হবে, পাশ থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর একবার উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটুও পাতাও পুড়ে যায়নি, পাশ থেকেও একটুও বেরিয়ে যায়নি। এত সুন্দর পাতুরিটা হয়েছে, অথচ ভেতরটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। দেখো, এই পাতুরিটা করতে একটু সময় লাগলেও, একটু খাটনি হলেও কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, যে একবার দেখবে না তার বারবার খেতে ইচ্ছে করবে। জানো তো বন্ধুরা, আজ আমার দিদার কথা খুব মনে পড়ছে। দিদা ছোটোবেলায় আমাকে এই রেসিপিটা বানিয়ে খাইয়েছিল, তখন বলছিল যে দিদিভাই দেখ তো কেমন হয়েছে। আমি বললাম, দিদা তোমার হাতে জাদু আছে, একবার খেয়েই না মুখে লেগে থাকার মতো রেসিপি করেছো তুমি, দারুণ লেগেছে খেতে। আমি আজকে দুটো ভাত বেশিই খেয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজ আসি তাহলে, টাটা।